এত জোরে মুত আসছে, মুতার সময় নাই, কারণ মিলে রাশ করমু। এখন অনেকেই বলতে পারেন, কি রে ভাই তুই এমন কি বালের কাজ করস যে তোর মুতার সময় নাই? কেন ভাই, ফ্রি ফায়ার খেলি। এইরকম প্রস্রাবের মতো ছোটখাটো বিষয়ে আমাদের খেলা নষ্ট করতে পারে না। যাই হয়ে যাক, আমাদের কিল করতে হবে। যতটা সিরিয়াস আমরা এই গেমের প্রতি, এতটা সিরিয়াস যদি লেখাপড়ার প্রতি থাকতাম তাহলে অবশ্যই গোল্ডিপ সুইচ পাইতাম। আর এর আগে মিলে নামছিলাম, সেইখানে হাগলুদের টুনটুনি দিয়ে জুস তৈরি করছিলাম। তো জুসগুলো অতিরিক্ত বেশি খাওয়াতে কিন্তু প্রস্রাবে ধরে গেছে। আর এইদিকে হাগলুদের টুনটুনির জুসও কিন্তু শেষ হয়ে গেছে, যার কারণেই কিন্তু আবারও মিলে চলে আসলাম। হাগলুদের একদম চড়ে সবটি টুনটুনি কেড়ে নিয়ে জুস তৈরি করব। ওরা ভালো করে জানে যে আমি বটলা পুরো মিলের 100-100 কিং, তারপরও আমার সাথে ফাইট করতে আসে। চড়াই একটারে লবিতে পাঠাই দেই, তারপরে ওদের শরম নাই, একদম বেশরম। দেখতে পাচ্ছ, একটারে মারতে পারিনি, আরেকটা চলে আসছে। আসো বাতিজা, তোমার জন্য আমি ওয়েট করতেছি। আর ভাই এনিমিগুলো একদমই বলত, যেটা বলার মতো না, কারণ আমি এই জায়গায় তোদের টুনটুনিতে জুস তৈরি করি। কে রে ভাই, একটা জুস কিনা খা, খাইলেই তো তুই পুরো হয়ে যাস গা। আমি বটলাপুরোর জুসের মিল এইটা। আমার জুস যে একবার খাবে সে এক সপ্তাহের জন্য পুরো প্লেয়ার হয়ে যাবে, তাকে কেউ আর মারতে পারবে না। এটা আমি মনে করলাম 100% গ্যারান্টি, কোনো গ্যারান্টি নাই। আরে ভাই আরেক শালার কাণ্ড দেখো, আমার মিলের ঘরের উপরে হাঁকতে বসছে। শালাই তো আমার মিলটাই একদম নষ্ট করে ফেলাইলো। শালাই ঘরের চালের উপরে বসে যেই কাম করতেছে, এখন তো মিলের টুনটুনির জুসের বদলে হাগলুদের পায়খানার জুস পাওয়া যাবে। আমি বটলাপুরো থাকতে এই কাজ ভুলেও হতে দেওয়া যাবে না। তাড়াতাড়ি যে কয়টা haglu আছে সব কয়টা হাগলুর এখন চড়াইয়া মিলের থেকে আমি দৌড়ে নিয়ে আগে, না হলে আমার ফ্যাক্টরিটা নষ্ট করে দিও। মানে হাগলুদের টুনটুনির জুসের বদলে যেটা বললাম ওইটা বানিয়ে ফেলাবো। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু 5টারে কুপাই দিছি। এখন দেখার বিষয় আর কয়টা এনিমি আমার সামনে আসে, সব কয়টা এনিমি টুনটুনি রাইখে তাদেরকে আমি লবিতে পাঠাই দিব। আর ওইগুলোতে জুস বানিয়ে আমি হয়ে যাবো এক সপ্তাহের জন্য পুরো প্লেয়ার, যেটার কোনো গ্যারান্টি নাই। তো আরেক শালার পুতে দেখতে পাচ্ছ মাথা কিন্তু চড়ে লবিতে পাঠাই দিলাম, সেই লেভেলের চর দিছি। শালায় তো মাথা নিয়ে আর দাঁড়াইতেই পারবো না, এইরকম একটা চর দিলাম। অনেকক্ষণ পর গাইজ দেখতে পাচ্ছ একটু মোতার সুযোগ পেয়েছি। কিরে ভাই, বিচির মধ্যে গুলি দিয়ে কেরা যেন লাইফের অবস্থা 12টা বাজে ফেলাইলো। এনিমির এই কাজগুলো ভাই আমার একদমই পছন্দ না। দেখতে এসোস ভাই আমি এখানে প্রস্রাব করতে পারছি, কেন তুই আমাকে মারলি? তোরে তো ভাই জীবনে শিক্ষা দিতে হবে যেভাবেই হোক। আবার টেলিফোট ক্যারেক্টার মারতাছে, কোনো ক্যারেক্টার এই ভাই কাজ হবো না, তুই আমার টুনটুনির মধ্যে গুলি দিছস, তোর একদম খতম করে দিলাম। এদিকে আবার সামনে আরেক শালার পুতের টাওয়ার উঠে আমার হাঁকতে বসছে আমার দেখা দেখি, তো ওরে চরে দাঁত ফালাই দিমু। আরে ময়নাকে শালার কারবার, এমটা হইলেই এমন চড়ান চড়ামো জীবনে আর বলতে পারবো না যে কোন লেভেলের মাইটটা দিলাম আমি বটলা পুরো। আমার সামনে তো টিকতে পারবি না। আবার নিচে আসছে, দিয়ে দিলাম 76 একটা হেডশট দেয় ওগো নানি করতে পাঠাই। এবার সামনের দিকে যে লুট করি, কোন শালাই মারে রে, আমার মারতে পারবি? আমার মতো পুরো প্লেয়ার দেশে দেয়ার আছে। কি রে ভাই, না কি দে মারে? মেশিন গানের মায়ের দুনিয়ার বাইর।